আচ্ছা, সবাই একটু দেখো, আমরা যেটা এখন দেখবো সেটা হলো প্যাসকেলের ত্রিভুজের ব্যবহার কিভাবে করা হয়। সবাই প্যাসকেলের ত্রিভুজের ব্যবহার দেখো, কথা বলো না। আমি প্যাসকেলের ত্রিভুজটা আবার আঁকতেছি। এই কারো যদি আঁকতে ঝামেলা হয় তাহলে আগে তোমরা একটা কাজ করবা, আগে একটা ত্রিভুজের মতো দাগ দিয়ে ফেলবা। যদি মনে করো ঝামেলা হয় তাহলে দেখো কিভাবে করতেছি। প্রথমে কত হবে? 1, তারপরে কয়টা 1, তারপরে এই দুইটা যোগফল কত হবে? 2, তারপরে আবার দুইটা 1 দুই পাশে। তাকাও, এই 2 আর 1 যোগ করলে কত হবে? 3, সেটাও 3, আবার দুইটা 1 দুই পাশে। এবার আসো, 3 আর 1 কত? এখানে 3 3 কত? 3 আর 1 কত? দুই পাশে দুইটা 1। খেয়াল করো, এই দুইটাকে যোগ করো, 4 আর 1 যোগ করলে কত? 6 4 যোগ করলে, এই 6 4 যোগ করলে 4 আর 1 5, এখানে 1, এখানেও 1, 5 আর 1 10 আর 5 20, 15, আবার কত? 6, দুই পাশে দুইটা 1, 15 6 21, 35, 21, সরি 35, তারপর আবার 21, 7, এই পাশে 7, দুই পাশে কত? 1। আমি আর আপাতত আঁকলাম না, ঠিক আছে? জি, একটু তোমরা এটা একটু সবাই সবাই একটু খেয়াল করো, এই কথা বলো না, ব্যবহারটা কিভাবে একটু খেয়াল করো। ব্যবহার, আমরা যে সূত্রগুলো তোমরা মুখস্থ করতেছো, a plus b whole square, a plus b whole cube, মূলত এটা এই নিয়মে আসছে। আমি প্রথমে আগে তোমরা a plus b whole square কেমন আসছে সেটা দেখাই। প্রথমে a plus b whole স্কয়ারটাকে দেখাচ্ছে, তোমরা হয়তো মুখস্থ করছো, কিন্তু এটা আসছে কিভাবে? আচ্ছা, একটু নিচে লিখলে হবে, এবার হবে নাকি? পিছনেরটা বন্ধ করতে, পিছনেরটা বন্ধ করো, ওই যে একবার পিছনের লাইট, এটা একবার পিছনের সুইচটা, হ্যাঁ ওকে, এবার ঠিক আছে নি? এবার দেখা যায়? আচ্ছা, সমস্যা হলো পিছনের লাইটটা বন্ধ করলে এখানে আলোটা কেমন আসে আমি আসলে জানি না। আচ্ছা ঠিক আছে, যাক দেখি পরে দেখবো আমি ভিডিও ইয়াতে। A plus b whole square একটু খেয়াল করে না, এই তো এটার ক্ষেত্রে এই মানগুলো ব্যবহার হবে, 0 1 তারপরে 2। প্রথম মানটা কত দেখা যাচ্ছে? 1, এই দিব 1, মনোযোগ দিও, 1 ইন্টু, নিয়মটা খেয়াল করো, এখানে পদ কয়টা? প্রথম পদের উপর হবে সর্বোচ্চ পাওয়ারটা, মানে সর্বোচ্চ ঘাতটা। সর্বোচ্চ ঘাত এখানে কত দেখা যাচ্ছে? মানে এখানে যেটা আর কি ওইটাই সর্বোচ্চ। তাহলে দিলাম এর উপরে 2। দ্বিতীয় পদের উপরে হবে সর্বনিম্ন পাওয়ারটা 0। প্রথম পদের উপরে হবে কি সর্বোচ্চ, দ্বিতীয় পদের উপরে হবে কি, তারপর হবে প্লাস, তারপর হবে ওই মানটা 2। প্রথম পদ থেকে এক কমতে থাকবে, এক এক করে কমবে, আর দ্বিতীয় পদ এক এক বাড়বে। তাহলে প্রথম পদে আগে কত দিছ? 2, এবার কত হবে? 1, এক কমবে।
আর এই পদে এক বাড়বে, প্লাস পরের মানটা আবার কত? ওয়ান। এটাতে আবার এক কমবে, তাহলে কত হবে? জিরো। আর ওইটাতে এক। দেখো তো হয়েছে কিনা এবার অ্যান্সার। বি টু জিরো মানে তো ওয়ানই, ওয়ান ওয়ান এখানে গুণ দিলে সেটা সব ক্যালকুলেশন করলে কি আসবে? আর এখানে কি আসছে? টু এ বি, ওইখানে কি আসছে দেখো স্কোয়ার। এবার আসো কিউবেরটা আবার দেখি, হয়েছে না হয় না, মিলে নাই। এবার আসো এ প্লাস বি হোল কিউবেরটা দেখি। আবার আসো, এই মানটা হবে এবার এগুলো। প্রথমে কত? ওয়ান, লিখলাম ওয়ান ইন্টু প্রথম পদের উপর হবে সর্বোচ্চ পাওয়ারটা, সর্বোচ্চ পাওয়ার কত? দ্বিতীয় পদের উপর হবে সর্বনিম্ন, বি টু the পাওয়ার কি প্লাস, পরের মানটা কত? থ্রি, এখানে এক কমবে, কত হবে? টু, দিলাম টু, এটাতে এক দিলাম এক বাড়ায়া, প্লাস পরের মানটা কত? থ্রি, এখানে এক কমবে, কমাও ওয়ান, এখানে এক বাড়াইলাম, প্লাস তারপর কত? এখানে এক, এখানে এক কমবে, তাহলে কি আর এখানে এক হয়েছে কিনা দেখো, এটার উপর জিরো মানে কত? আর এখানে তাহলে সব মিলিয়ে ক্যালকুলেশন করলে plus three a square b plus three a plus ওখানে কি আসবে? বি কিউব। ঠিক আছে, তাহলে এখন তোমাকে যদি বলে a plus b whole to the power six করি, ফোরেরটা দেখাইতে কইছে একজনে, যাক ওটা রাখলাম। তাহলে আসো ফোরেরটা দেখাই, নিয়মটা দেখো সবাই তাকাও। আবার ফোরের মানে এগুলা, প্রথমে কত? ওয়ান, লিখলাম ওয়ান, এর উপরে হবে সর্বোচ্চ পাওয়ারটা কত? ফোর ইন্টু বির উপরে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন কত? শূন্য, প্লাস এরপরে মানটা কত? ফোর, দিলাম ফোর, এর উপরে হবে এক কমবে কত? বির উপরে এক, তাহলে কত হবে? প্লাস এরপর আবার কত? সিক্স, এর উপরে এক কমাইলাম, বির উপরে এক বাড়াইলাম, প্লাস তারপরে কত? ফোর, এর উপরে এক, বির উপরে এক গেল এটা, তারপরে কত? এর উপরে এক আর বির উপরে এক, ক্যালকুলেশন করো, এটা তো জিরো, যে কোনো জিনিস হবে জিরো মানে ওয়ান, এখানে কত? ওয়ান, তাহলে ক্যালকুলেশন করলে শুধু কি থাকবে? আর এখানে হবে four a cube b, six a square b square, four a b cube plus b to the power four.
দেখছো নি? একটা জিনিস প্যাটার্ন খেয়াল করো, সবগুলো পাওয়ারের যোগফল কিন্তু এটা হবে। দেখো 4 আর 0 যোগ করো কত হবে? 4। 3 আর 1 যোগ করো কত? 2 2 যোগ করো কত? 3 আর 1 যোগ করো। তার মানে ভুল যেন না হয় সেটা উপরে এই পাওয়ার গুলোর দিকে মনোযোগ দিলেও দেখবা যে আমার কখনো পাওয়ারের ভুল হয়ে যাচ্ছে কিনা। তখন উপরে পাওয়ার দুটো যোগ করে দেখবা, যোগ করলে যেই এখানে যেই মানটা সেটা হয় কিনা সবগুলোতে মনোযোগ দিও। এভাবে তোমরা কালকে আমার জন্য 10 পর্যন্ত গঠন করে আনবা। আমি তো কত পর্যন্ত করছি? 4 পর্যন্ত করছি, পরেগুলো এভাবে করে আনবা, ঠিক আছে?
কোথায় বাজে যায়?